কাকা, ঠিক আছে?
পাওয়া যাবে? পাওয়া তো যাবে, পাওয়া যাবে না?
সুপ্রভাত প্রভুদেব।
ওরে বাপ রে, হ্যাঁ।
প্রভুদেব। প্রণাম, প্রণাম।
5 মিনিট দাঁড়ান, আমাকে একটু কাজটা সারতে দিন। প্রণাম হয়ে গেছে, এবার একটু দাঁড়ান।
দাদা, কি খবর?
খুব ভালো বাবা। খৈনি দেবো? খৈনি খায় কেউ?
তুমি এখন থাকে কোথায়? এই দিক থেকে আসো প্রত্যেকদিন?
কোথায়?
এই নিজের বাড়িতে থাকো না?
আমি আমার বাড়ি থাকি।
প্রভুদেবকে সবাই।
দেখলাম না, সকালবেলা দিকে।
আমার বাড়ি তো প্রত্যেক রবিবার রাত্রি বাজারে যাই, ফিরে আসি। এটা কোনো ব্যাপার? আমি আমার বাড়ি থাকবো না, ঘরে থাকবো না, কোথাও থাকবো না। আমি রবিবার করে অন্য জায়গায় থাকি, তাই আমার বাড়ি ঘরে রাখছি, এই তো।
এখনই এখনই দেখেছিলেন, ধাক্কা মেরে দিত।
রোববার কোথায় থাকো? ভাড়া থাকো?
হ্যাঁ, হ্যাঁ।
রাজপুরের বাজারে যাই আমি, এখানে রবিবার এখানে আসি।
আচ্ছা, আচ্ছা, নাও, নাও, বাবা।
জানি না, আমার নিজের ঘর বাড়ি রাখতে ভাড়ায় যাবো। তোদের বলো।
এত দেরি করে আসছেন না আপনি, নামটা কেটে দিতে হবে।
তাহলে আজকে 1 তারিখ, আজকেই মেরে দিন।
আজকে ভালো।
কাল থেকে আমি বৃন্দাবন চলে যাবো।
যা হবে দেখা যাবে।
বেরিয়ে যাবো। এতদিন বলেননি?
আমার 3 টাকা দেন। আচ্ছা, বর্তমান নিয়েছি কিন্তু আজ থেকে।
হ্যাঁ, ওটা লিখে রাখতে হবে। বিলটা নিয়ে যান।
3 টাকা বার করবো না তোমার কাছে আছে?
না, না। কোথায় গেল? হ্যাঁ? তখন পেপারটা? হ্যাঁ, ওর একটা বান্ডিল পড়ে আছে।
আমার প্রভুদেবকে সবাই এসে জ্বালাচ্ছে সকালবেলাতে। প্রভুদেবকে এত বিরক্ত করছে সবাই। মদন, এবার আয় তো।
কেউ বিরক্ত না, আপনি বিরক্ত করছেন? হ্যাঁ।
কালকে মোটামুটি সব কাজ।
এর পরব শেষ হয়েছে, এদের লোকেরা এখন এক সপ্তাহ।
আমার ওই ঘরে বসে থাকা আমার পছন্দ হয় না।
ও পরের দিনেই চলে আসবে বলে। হ্যাঁ,
ওই বাইরে বসে যতটুকু পাবো, ঘরে বসে থাকলে বোমা হয়ে থাকতে হবে, দরকার নেই।
আপনি এখানে পাবেন না, এখন 3-4 দিন এখানে হবে না।
চা।
হ্যাঁ, ওই কালুকে দেখুন বলে। একটু
রাকেশের দোকান আজ মিনিমাম আজ 3 দিন পরে খুলবে।
না না, হ্যাঁ, সেই রাখে তো তাড়াতাড়ি কিনতে। একটা 2 টাকা ছোট আছে, অসুবিধা হলে দিন, আমি চেক করে দিই।
এই
না না, ওটা তো ব্যবহার করতে হয় না।
মানুষের যে একটা লাজ লজ্জা থাকে না, সেটা তোদের নাই।
বাবা, এই তো আমাদেরকে দাঁড়াতে দেয় না রে ভাই।
না না, দাঁড়াতে দেয় না। তুমি এখন বসবে এখানে, আমার এখন দৌড়াতে হবে লাইনে।
12টা পর্যন্ত রগড়াবো, বেশি চোখ রাঙাবি না আমাকে।
আর আমি এখন হচ্ছে 2 ঘন্টা তোদের সাইকেলিং করবো।
ঠিক আছে, কি করবে তা কে বলবে? ও 20 বছর আগে ওসব বাড়ি দেখিয়েছি। এখন গল্পটা অনেক পরে ইয়ে কর, এই যে করে টাকা পয়সা নিয়ে যা। এই তিনটে আছে, ও কি হিসেব করে রেখেছে?
হ্যাঁ, কাল পর্যন্ত করা আছে, আজকে বলছি।
আরে গাড়িটা নাইলে সন্তুদার, গাড়িটা সন্তুদার বলছে, গাড়িটা নাইলে সন্তুদার, রাস্তাটা কিন্তু না, আগে কর গাড়িটা।
অবশ্যই।
এ কালুদা, বাহ বাহ বাহ, একা একা চা মারি দিলে, বাহ। চলে এসো এসো। প্রভুদেব 20 টাকা বাইর করুন,
আমি চা খাবো না।
20 টাকা বাইর করুন।
এ বাবা, এ 5টা দিলে কেন? তোমার কি আসতে বলে কেন? তুমি দেখা দিলে কেন? তুমি যাও না, সকালবেলা এত তাড়াতাড়ি দেখা করলে হবে না।
না না, ওইটা অনেক বনি হয়ে গেছে, বনি হতো না তাহলে।
আসা বন্ধ করে দেবো তোমার।
আমি ওই পারে থাকি, আমি আসবো কোত্থেকে? আমি তো ওই পারে থাকি, আমি তো বাংলাদেশ থেকে আসিনি তো।
তুমি বাবুর খপ্পরে পড়েছো, বাবুকে 3 দিন পরে ট্রান্সফার করে দেবো, তখন তুমি কোথায় যাবে?
আমরা ঠিক এইখানেই থাকবো।
তাহলে আমাদের সঙ্গে করবে, বাবুর সঙ্গে করবে না।
দাও।
দেন টাকাটা, ওই গ্লাসটা।
দাঁড়ান না মশাই, আমি থেমে যাচ্ছি, একবার তো দেখলেন না?
সবলের ঘাম আর দুর্বলের ঘুম। আপনি সবল লোক।
দাঁড়াও,
না না না, তোমার পয়সা খাও তাই মরে দেওয়া ভালো না, অমন না।
দেখো,
না না না,
তাহলে আজকে পয়সা যাবে না তো।
হ্যাঁ, না না।
এটা কোনো কথা বলো, বলো।
এরা বর্তমান পাঠিয়ে গেছে।
হরে কৃষ্ণ হরে গোবিন্দ রাধে রাধে।